ওরে মাছ রে, সাইজ কি, ওরে শিং রে, একদম মাথা নষ্ট শিং। এই যে দেখেন রে শোল মাছ কি এরকম সাইজ পাওয়া যায় না সবসময়, তাই না?
এই সাইজ নাই গে, একের কঠিন সাইজ আছে।
কই রে, একদম বিলের কই। এ রহিম ভাই কত নিছে ভাই?
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। দর্শক দেখেন বিশাল সাইজের শোল মাছ, মাছ রে একদম অস্থির লেভেলের।
এই দেখ এটা দাম আছে নি?
শীত ভাই কত নিল ভাই?
সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার টাকা। দর্শক দেখেন একদম আড়িয়াল বিলের, আহ এই যে দেখেন শিং দর্শক, কিং সাইজের শিং, আট হাজার পাঁচশো টাকা দর্শক শোল রে। এই যে নামলো রে, আমদানি কই দর্শক আড়িয়াল বিলের রে শোল রে।
এই এই বোয়াল আইলো বোয়াল।
ব্যাপারী কত নিছে ভাই এখারি?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। কয় কেজি হইব আনুমানিক ভাই?
পাঁচশো কেজি এবারে
আটশো কেজি নয় কেজির মতো হবে না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, dhaka dohar dubli bazar মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক খুব সকাল সকাল চলে আসলাম এই দুবলি বাজার মাছের আড়তে। আপনারা জানেন এই দুবলি বাজার মাছের আড়তটি কিন্তু আড়িয়াল বিলের মাছের জন্য খুবই বিখ্যাত। এখানে কিন্তু দর্শক এখন বর্তমানে বড় বড় সাইজের কৈ মাছ, শিং মাছ, শোল মাছ, গজার মাছ, হ্যাঁ মিনি মাছ, দেশি মাছ যেগুলো আছে আড়িয়াল বিলের, এই মাছগুলি কিন্তু বেশ ভালো পরিমাণে পাওয়া যায়। আর আজকে দেখবেন বিশেষ করে দর্শক বড় বড় সাইজের কৈ মাছ, মানে এই বছরের সেরা কই, পাশাপাশি হচ্ছে শিং মাছ এবং শোল মাছ, এই ধরনের মাছগুলি কিন্তু বেশ ভালো পরিমাণে আসছে এবং তুলনামূলক বলা যায় যে অনেকটাই কম দামে বিক্রি হচ্ছে এই দুবলি বাজার মাছের আড়তে। কারণ আপনারা জানেন এই দুবলি বাজার মাছের আড়তটি কিন্তু একটু মানে গ্রাম অঞ্চলের দিকে, মানে আড়িয়াল বিলের মাঝখানেই বলা যায়। তো এখানে কিন্তু ওই রকম বড় বড় পাইকার বা আপনারা মনে করেন যে বড় বড় ব্যাপারী ওইরকম কিন্তু এখানে লোকজন আসে না। এখানকার যে স্থানীয় যে ছোট ছোট পাইকার বা ছোট ছোট বাজার বিক্রি করে এই ধরনের লোকগুলাই কিন্তু এখান থেকে মাছগুলি নিয়ে যায়। তো এর জন্য কিন্তু মাছের দামও তুলনামূলক বলা যায় যে অনেকটাই কম অন্য অন্য আড়তের চাইতে। তাই আপনারা যারা এই এই ধরনের মাছগুলি কিনতে চান তারা কিন্তু এই দুবলি বাজারে চলে আসতে পারেন এবং বলা যায় যে একটু সস্তায় কিনতে পারবেন। আর এই বাজারটি হচ্ছে দর্শক ঢাকা জেলা দোহার উপজেলার দুবলি বাজার মাছের আড়ত। প্রতিদিন এই আড়তটা শুরু হয় মোটামুটি সকাল সাড়ে ছটা থেকে সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যে কিন্তু শেষ হয়ে থাকে এই আড়তটি। তো আপনারা মাছ কিনতে চাইলে এই সময়ের মধ্যে আসবেন। তো দর্শক চলেন একদম আড়তে চলে যে আপনাদেরকে দেখাই এখানকার বর্তমান অবস্থা এবং কি কি মাছ পাওয়া যাইতেছে এবং আগের চাইতে মাছের দাম কতটা কমছে। আপনারা আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে মোটামুটি বুঝতে পারবেন। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো চলেন আমরা একটু আড়তে চলে যাই। মাছ রে একদম অস্থির লেভেলের বিলের মাছ দর্শক,
এই দেখ এটা দাম আছে নি? ওই শুনলে শুনলা মরছস নি?
একদম অরিজিনাল। ওরে সাইজ রে ভাই, এই তো শুকুর ভাই সর্বনাশ, মাথা নষ্ট সাইজের
ভালো করে দেখেন চক্ষু চক্ষু দিয়া কন কত চুল্লা
দেখছি দেখছি
দর্শক।
কো
একদম দেশি মাছ, দেশি কৈ মাছ কিনতে গেলে মোটামুটি দুইশো কম না।
চুল্লা আর কি দেখবি তুই আয়না দে, এটা তো হে জায়গার মাছ না, এটা অন্য জায়গার মাছ।
দেখছি তো। হ্যাঁ খবর পাইছি।
কত কত?
ধরো পঁচিশশো ধরো। আর তিন হাজার ধরো, তিন হাজার পালা বলে যাওয়া হইব নি একটা।
পঁয়ত্রিশ অরিজিনাল দেশি দর্শক, দেখেন না দাম কি উঠে দেশি মাছ।
পালা মাছের দাম এত
এত ভাই
ধরো রশিদের নামে আরো দুইশো ধরো।
এখন কানাওয়ালাই ধরছে আজকে, পালা মাছের দাম উঠেছে।
সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার পাঁচশো, সাড়ে পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, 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 ছয় হাজার,
একদম অরিজিনাল দর্শক, দুষ্টামি করে অনেকে বলতেছে পালা, কিন্তু আসলে অরিজিনালি হচ্ছে। দেন ছয় হাজার টাকা উঠে গেছে এই কটা মাছ,
একের মাছ, একের মাছ
ছয় হাজার,
একের মাছ না ভাই, একদম একদম কঠিন।
আড়ালি বিলের একের একদম কঠিন।
এই মাছ এরকম সাইজ পাওয়া যায় না সবসময়।
তিন এই সাইজ নাই গে, একের কঠিন সাইজ আছে।
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার,
তাই না? ঠিক আছে,
তিনশো নিয়ে গেছে ভাই,
ছয় হাজার,
তিনশো নিয়ে গেছে।
তিনশো নি তিনশো নি করে গেছে।
রে ছয় হাজার, ছয় হাজার,
মাশাল্লাহ মাশাল্লাহ।
কই মাছ
ছয় হাজার টাকা। পাল্লা, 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 ওইটা দহন সুতাইও না, পাল্লা হেথু, হেথু, পাল্লা হেথু।
পালাই
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার জায়গা, ছয় হাজার, ছয় হাজার
পাইলো গেটা রসিদ পাইবো।
ছয় হাজার টাকা উঠছে দর্শক,
টাকা এক, ছয় হাজার টাকা দুই, ছয় হাজার টাকা তিন টান দুই।
মরে গিয়া মরে গিয়া যা রসিদ পাইলে কই কটা পাইলে অরিজিনাল পাইলে অরিজিনাল।
ছয় হাজার টাকা কিন্তু রশিদ ব্যাপারী পাইছে, একদম একদম অরিজিনাল পাই গেছে।
হ্যাঁ
হ্যাঁ রশিদ ভাই, এই যে নামলো রে আমদানি কই দর্শক আড়িয়াল বিলের, ওই দেখেন কি সাইজ, কি সাইজের আইছে দেখেন, মাথা নষ্ট সাইজের দর্শক।
আগে ডাক
আড়িয়াল বিলের কই মাছ চলে আসছে,
দাগে দাগে বলছে ডাক।
ওই কত গেছো? ওই কত ভালো গেছো? কত গেছো? কত গেছো? কত গেছো? হাজার টাকা, হাজার টাকা, বারোশো, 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 বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, সতেরোশো, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো,
তেরো, ষোলো, আঠারো। এইবার ভালো হয়েছে।
পঁচিশশো ছাব্বিশশো দর্শক,
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, এই চারটে করে ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো তিন, ওই রশিদ
না, এইবার এবার আরো ভালো হয়েছে, এবার হয়েছে আরো ভালো।
ছাব্বিশশো টাকা রশিদ ব্যাপারী পেয়ে গেছে। এই যে দেখেন এখন উঠবে শিং মাছ, ওরে শিং রে, আ এই যে দেখেন শিং দর্শক, কিং সাইজের শিং,
হাত আগে দেখ, আর সিঙ্গাল এটা কি রশিদ না?
রশিদ, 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 রশিদ দিছে, রশিদ।
রশিদ রশিদ চব্বিশশো। এই দাগের দাগ কত গেছো? পঁয়ত্রিশশো, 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 চার
হ্যাঁ, পঁয়ত্রিশশো।
মাথা নষ্ট সাইজের শিং দর্শক।
হাজার, চার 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 হাজার,
চার হাজার টাকা উঠেছে দর্শক আড়িয়াল বিলের মোটা
রশিদ ডাক দেখ না।
চার হাজার,
মোটা শিং মাছ।
পাঁচচল্লিশশো।
পাঁচচল্লিশশো, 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 সাতচল্লিশশো, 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 সাতচল্লিশশো টাকা এক দ্বারা পড়ে দেন, সাতচল্লিশশো, সাতচল্লিশশো, সাতচল্লিশশো,
হ্যাঁ ঠিক আছে, এই যে ব্যাপারে পাঁচচল্লিশশো গেছে, সাতচল্লিশশো টাকা উঠছে, সাতচল্লিশশো টাকা দর্শক, সাতচল্লিশশো,
সাতচল্লিশশো এক দ্বারা পড়ে দেন, সাতচল্লিশশো টাকা দেন।
সাতচল্লিশশো টাকা।
রহিম পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো।
শুক্র ভাই দুইশো কমাই দিছে, পাঁচচল্লিশশো টাকা। এই যে শোল রে, দুধ দেন, দুধ দেন,
ওই পরের মাছ মানানি খালি
খালি কো খালি দেন, এই যে খালি
এই যে সিং, এটা দেন, এটা দেন। ওই দাগের দেখো, এই দাগের দেখো কত কিছু, পঁয়ত্রিশশো,
শিং শিং শিং
চার হাজার,
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার চার হাজার পাঁচচল্লিশশো
পাঁচচল্লিশশো পাঁচ হাজার
করা শিং আসছে দর্শক।
পাঁচচল্লিশশো পাঁচ হাজার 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 বেশি
দেখো নাই আমরা খুব দিলে পাঁচশো খুব আমরা ওই একশো
ওরে শিং রে, কি কালার আর কি সাইজ।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা খালি ঠিক আছে পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো টাকা এক জায়গা
ধর ক্যাশে হারিস না তুই
পাঁচ হাজার পাঁচশো টাকা,
পড়ে দেন পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা দেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
রশিদ পাঁচ হাজার।
এই যে রশিদ ব্যাপারী, পাগলা রশিদ না?
ওই রশিদ পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দাও, দে দে দাও।
এই যে এখন আসবে শোল মাছ দর্শক, বড় বড় খানদানি শোল। ডালেন ডালেন, থামেন আপনি।
এই সবে জায়গা ডাকলাম
হ্যাঁ ওই মাস্টার আছে ওখানে আছে আরো।
এই যে দেখেন রে শোল মাছ, কি কি সাইজের শোল মাছ আসছে দর্শক দেখেন।
এই দেখ শেষ।
আয় নাই সামনে সামনে।
ওই কত কিছু হয়? হ্যাঁ পাঁচ হাজার
এই দেখ স্যার
পাঁচশো
পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার কেন না? ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা সাত হাজার
খাওয়া দাওয়া আইছ
আর ছয় হাজার ধরবো, সাড়ে ছয় হাজার ধরো।
সাত হাজার সাত হাজার সাত হাজার কত কম কম সাত হাজার সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো সাত হাজার পাঁচশো টাকা কমে রাখছি না।
বেটা মাপ আছে না
সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো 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 টাকা এক দেড় পরে দেন।
আর রাখবো না যা।
সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো টাকা এক দেড় পরে দেন। সাত হাজার পাঁচশো তিন দোকান দি মাস্টার বেড়া নাই মালিক নাই।
সাত হাজার সাত হাজার টাকা।
ওই রসিদ সাত হাজার ডাক শেষ।
আবারও রশিদ ব্যাপারী দেখেন। এই যে আরো শোল আসবো, ডালেন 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 ডালে শুনে ভালো লাগে।
ওই কি নাম লেখামু? আলমের মাসে
এ রে ভাই দর্শক, মানে এমন সাইজের শোল মাছ কিন্তু সবসময় দেখা যায় না, এক এক সাইজের সব দেখেন মোটামুটি।
ওই আলমের মাসে ওই কত গেছ? ওই আমাদের কাছ থেকে শুন, এটা খোরাকি রাখুন না, হিসাব করে ডাক দিবি
আরে না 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 দিস না।
খোরাকি রাখবো না।
না, খোরাকি নাই।
আচ্ছা করো ধরেন পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো হ্যাঁ ধরো ছয় হাজার
ওই কত গেছ? পাঁচ হাজার ছয় হাজার আছে কি? ছয় হাজারটা ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা সাত হাজার সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো
ছয় হাজার পাঁচশো টাকা উঠেছে দর্শক।
সাড়ে সাত হাজার।
সাত হাজার পাঁচশো
আর সব ব্যাপারে দর্শক হয়ে গেছে।
আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার
আট হাজার উঠেছে দর্শক,
ধরো
আট হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার
সাড়ে আট হাজার ডাক দিছি না,
আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো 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 আট হাজার
দুই হাজার দুই হাজার আজকে ডুপ্লিকেট
আট হাজার পাঁচশো টাকা দর্শক শোল রে,
পাঁচশো পাঁচশো টাকা আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো এক দেড় বলছেন আট হাজার পাঁচশো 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 আট হাজার পাঁচশো টাকা দেন।
আট হাজার পাঁচশো টাকায় দর্শক। রহিম ভাই শোল রে, কড়া সাইজের শোল দর্শক।
এই এই বোয়াল আইলো বোয়াল। এক
হ্যাঁ কঠিন সাইজ না, এক একটা মানে এক কেজির উপরে হইব ভাই, দেড় কেজির উপরে হইব না?
কঠিন শৈল আছে কঠিন। হ্যাঁ কি ওটা দেড় কেজির উপরে, এক এক কেজি ছয়শো গ্রাম হবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক কত ক
বড় এমনি হয়ে যাবো।
বড়
বড় সাইডটা রাখি না ছোট সাইডটা রাখি তোর কাছে জিজ্ঞেস রাখুন আমি।
ও ভাই ধরেন মারেন।
এক কত?
কত ক?
তিন হাজার কইছে।
হ্যাঁ, তিন হাজার। তিন হাজার কি কোন মিয়া, ভালো করে কোন। চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা দর্শক,
এই রস্যা দাঁত গেল দাঁত। চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার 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 টাকা, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, আটশো,
পাঁচ হাজার টাকা দর্শক, বাড়েনি।
পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো হয়ে গেল ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা জায়গা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা এক, ছয় হাজার পাঁচশো টাকা দুই, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার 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 টাকা, হ্যাঁ সাত হাজার পাঁচশো কইছ, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার
ওরে সাইজ রে ভাই, আসলে সাইজ অসাধারণ সাইজ। তাই বড় শোল গরুর মাংস আসে গেছে। ছয় হাজার পাঁচশো টাকা দর্শক। জানতাম আর করবো না। সাত হাজার পাঁচশো টাকা,
আর তোর আর তোর মাছ দেবি।
পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা দর্শক। এই যে রশিদ ভাই কিন্তু নিয়ে গেল সাত হাজার।
পালা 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 পালা, খানকির পালা গিন পালা।
এই যে দেশি অরিজিনাল দেশি দর্শক।
কত?
সাড়ে পাঁচ হাজার করলাম না?
পাঁচ হাজার, ছয় হাজার।
হ্যাঁ ধরেন ছয় হাজার, সাড়ে ছয় হাজার ধরেন।
ধরছে ওই যে ওই তোমার না, সাড়ে ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 আর তাকি দল আমরা ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো টাকা জায়গা,
মাল রে একের মাল আছে রে, কঠিন আছে,
একের মাল আইছে ভাই,
ছয় হাজার পাঁচশো টাকা,
কঠিন কই
কঠিন
ছয় হাজার পাঁচশো টাকা জায়গা এক,
টাকা জিনিস তো
জিনিস,
ছয়
একের জিনিস, এই জিনিস পাইবা
একের জিনিস।
হাজার পাঁচশো
কোথায়?
হ্যাঁ
টাকা দুই,
একের জিনিস
এ পাওয়া যাবে না।
ছয় হাজার পাঁচশো
এ পাওয়া যাবে না।
এই যে পেয়ে গেল রহিম, রহিম ভাই কিন্তু পেয়ে গেছে দর্শক, একদম দেখেন।
হ্যাঁ রহিম পেয়ে গেল, রহিম, হ্যাঁ রহিম পেয়ে গেল,
এই যে আরো নাম্বার ওরে মাছ,
রহিম আর ভালোটা পেয়ে গেল। এই যে ব্যাকের মাছ, এই যে এই যে ব্যাকের মাছ।
তিন হাজার টাকা এক
এই শোল মাছ এদিকে নিলাম হচ্ছে আরো শোল
টাকা, তিন হাজার টাকা তেল। আলাউদ্দিন পঁচিশশো,
পঁচিশশো টাকা দর্শক। এই যে দেখেন শোল, ওরে শোল কি, হ্যাঁ পাঁচ হাজার
ওই পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ
সাড়ে পাঁচ হাজার।
খালি
হাজার পাঁচশো, ছয় হাজার, সাত দুজন সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, খোরা কি নাই, সাত হাজার, সাতশো হাজার, সাতশো হাজার, সাতশো হাজার, সাত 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 হাজার, দুইশো, দুইশো, পাঁচশো টাকা।
কুদুর শোল আয় পড়ছে। হ্যাঁ কুদুর শোল
আনোয়ার মরা ব্যাপারী সাত হাজার পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা এক টাকা পরিতেন, সাত হাজার পাঁচশো টাকা তেল।
দুইশো টাকা দাও। আমার মরা ব্যাপারে সাত হাজার পাঁচশো, মরা ব্যাপারে ডাক দেখি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকায় পাঁচশো কমাই দিছে।
এই যে শিং আইছে রে, ওরে শিং রে, একদম মাথা নষ্ট শিং দর্শক।
ওই শিং মার দাও, শিং মার, শিং মার, শিং মার। ওই কত গেছো? শিং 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 হাবু ভাই, হাবু ভাই, শিং শিং কত গেছো?
ধরো দুই হাজার পঁচিশশো ধরো।
ওই তিন হাজার কেন রে?
শিংটি কি সুন্দর সুন্দর শিং।
তিন হাজার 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 তিন হাজার
ওকে,
দাও দিবে।
তিন হাজার অল্প অল্প তিন হাজার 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 আর মাছ নাই, খোরাকি খোরাকি আর নাই। তিন হাজার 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 বত্রিশশো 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 তেত্রিশশো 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 চৌত্রিশশো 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 পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো সাতত্রিশশো সাত আলি সাতত্রিশশো সাতত্রিশশো আটত্রিশশো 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 এক দুই পনেরো তিন আটত্রিশশো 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 টাকা জায়গা জায়গা আটত্রিশশো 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 টাকা তিন ওই রশিদ
পঁয়ত্রিশশো।
আটত্রিশশো টাকা। এই যে আব্দুর রশিদ ভাই,
ছত্রিশশো খুরাকি রাখলে তুই বাতাস সুদাস।
এই যে টাকি,
ওই টাকি কত গেছ?
বড় বড় টাকি,
ওই টাকি কত গেছ? খোরাকি নাই, খোরাকি নাই।
বুইদা টাকি না কি জানি কয়, বুইদা টাকি,
দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো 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 টাকা তেইশশো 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 টাকা চব্বিশশো পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো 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 টাকা এক দেড় পৌনে তিন সাতাশশো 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 টাকা এক দেড় পৌনে তিন সাতাশশো আটশো তিন হাজার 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 টাকা এক দেড় পৌনে তিন তিন হাজার বত্রিশশো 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 টাকা এক দেড় পৌনে তিন বত্রিশশো তেত্রিশশো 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 টাকা তেত্রিশশো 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 মাল জায়গা ভস্তাবি পরে তেত্রিশশো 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 তিন।
এটা খালি সাতাইশশো টাকা দর্শক। বত্রিশশো টাকা উঠেছে আনুমানিক। এখানে মাছ আছে দর্শক দশ কেজির উপরে।
ওই শাহেদ আলী
তিনশো কমাবে, তিনশো কমাবে, তিনশো
তেত্রিশশো।
কি এগুলো কি খামনি?
তিনশো কমানোর সমস্যা আছে নি?
একত্রিশশো টাকা শাহেদ আলী।
দেখো, এই যে কই একদম দর্শক, ওরে মাছ রে, সাইজ কি,
ওই মুজাফফর মাসের মুজাফফর
ওরে ওইদিকে তো শোলের জ্বর জ্বর শুরু হয়ে গেছে দাদা।
ওই কত কত গেছে কত গেছে কত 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 গেছে?
এই যে টাকি মাছ দর্শক এই জায়গায়।
আটশো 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 টাকা আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো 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 টাকা আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো আটশো টাকা আটশো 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 টাকা আটশো টাকা আটশো আটশো টাকা এক দেড় পঞ্চাশ আটশো টাকা আটশো টাকা আটশো আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ নয়শো টাকা নয়শো টাকা নয়শো নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো নয়শো টাকা হাজার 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 টাকা এক দেড় পরে দেন হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা দেন ওই নয়শো মুজাফরের মাছ টান দিতে টান দিতে এই মুজাফর খাই এই মাছটা তো ওটা বুঝবেন না, ওই মাছটা ভালো কিচ্ছু থাকবো না।
গুড়া টাকি, হুম, চেনটা কি নাকি জানি কয়, চেনটা কি। আটশো টাকা দর্শক, ডালেন ডালেন খাইতে। এক হাজার টাকা দর্শক, এক হাজার টাকা দর্শক। সর্ষে ফুল থাকবেন খালি না?
ওরে শোল মাছ আছে দর্শক দেখেন, শোল কই সবই আসছে কিন্তু দেখেন।
এই কই আছে রে?
হুম, ওই শোল শিং মাছ সবই মোটামুটি
ওই সাপু সাপু
সাপু সাপু
বেশ ভালো পরিমাণে আসছে।
কোন চাবু
দি দি সরেন তো। ওই কত কইছেন? কত?
রহিম রহিম
দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো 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 তেইশশো চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো সাতাশশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো বত্রিশশো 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 বত্রিশশো
আপনি পিছনে থাকেন কে? আহেন না সামনে মিয়ে, আপনি তো ডাকবেন না, খালি শুনবেন। কড়া খুব মারেন, ডাক দেয় কাঁপাই দেন।
তেত্রিশশো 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 টাকা তেত্রিশশো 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 টাকা তেত্রিশশো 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 টাকা তেত্রিশশো তেত্রিশশো
খাও দে খাও দে
পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো
এই যে ঠিক আছে,
চার হাজার চার হাজার
পঁয়ত্রিশশো চার হাজার চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশশো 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 মাস তো বিয়াল্লিশশো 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 পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশশো
ওই যে রশিদ শুরু করছে ওই জায়গা থেকে পাল্লা।
আগে ডাক পড়ো না
পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশশো
বড় রাখছিল পরে নিয়ে যাবো।
পাঁচচল্লিশশো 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 টাকা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা এক দেড় পরে দেন পাঁচ হাজার আয় পাঁচ হাজার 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 টাকা এক দেড় পনে তিন পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা তিন।
পাঁচচল্লিশশো টাকা,
ওই রহিম রহিম কে ওই
পাঁচ হাজার টাকা দর্শক। শাহিদ আলী ভাই পাঁচ হাজার টাকা কিন্তু পেয়ে গেছে মাছ।
ওই কইরা দে কইরা দে।
আহ দর্শক কই রে, একদম বিলের কই দর্শক,
এই কত? এই কত এটা? এই বেশি কই গেল?
ধরো পনেরোশো ধরো,
পঁচিশশো টাকা,
নাম না করলে দশ দশ ধরেন আজকে।
পঁচিশশো টাকা দর্শক,
পঁচিশশো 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 টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো পঁচিশশো টাকা শেষে এটা হলো মাসুদ। পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো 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 টাকা জায়গা পঁচিশশো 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 টাকা জায়গা পঁচিশশো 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 টাকা পঁচিশশো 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 টাকা জায়গা পঁচিশশো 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 টাকা জায়গা পঁচিশশো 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 টাকা জায়গা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা জায়গা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা জায়গা পঁচিশশো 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 টাকা জায়গা পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো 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 টাকা জায়গা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা জায়গা ছাব্বিশশো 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 টাকা জায়গা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা জায়গা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা জায়গা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা জায়গা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা জায়গা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো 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 টাকা জায়গা ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো সাতাশশো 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 টাকা সাতাশশো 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 টাকা জায়গা সাতাশশো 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 টাকা জায়গা সাতাশশো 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 টাকা এক, সাতাশশো টাকা দুই, সাতাশশো টাকা তিন।
পঁচিশশো টাকা দর্শক। একটা খাড়ি ভর্তি কিন্তু বিলের কই মাছ দর্শক, ছাব্বিশশো টাকা। এখানে মাছ আছে আনুমানিক হম পাঁচ কেজির উপরে হবে, সাতাইশশো টাকা দর্শক। দেশি মাছ, দেশি কই মাছ।
এই বড় ভাই টান দেন।
সাতাইশশো টাকা পেয়ে গেছে
টান একটা কেটে নামাই দাও তো বাইরে।
মোটামুটি।
নাম কি ভাই?
আব্দুল আওয়াল ভাই কিন্তু ছাব্বিশশো টাকায় পাইছে দর্শক। ওরে, বিলের মাছ দর্শক, বিলের কৈ মাছ দেখেন, একদম সেই।
আয় আয়, এখন কোনটা দিবা কয় হেটা দে। আয় না না, ওই বড় কইটা দি, দে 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 পড়ে দে।
বিলের পুঁটি মাছ।
এই পাকা কত, পাকা কত রে?
পুঁটি তো একদম সেই রকম পুঁটি, সাইজ তো ভালো।
এই পাকা পাকা কত কত? পাকা ভালো করে, ভালো করে দিয়া, ভালো করে। আটশো নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, পাকা নয়শো টাকা, নয়শো টাকা, পাকা নয়শো, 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 পাকা নয়শো টাকা, পাকা নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, পাকা নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, পাকা নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, পাকা নয়শো টাকা জায়গা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, পাকা নয়শো টাকা জায়গা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা জায়গা, পাকা নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা জায়গা এক, নয়শো টাকা দুই, নয়শো টাকা তিন।
নয়শো টাকা পেয়ে গেল এই যে রাজন ভাই, পাকা নয়শো।
রাজন ভাই এক কই দাও, এই তো বড় দাও।
তেরোশো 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 টাকা তেরোশো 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 টাকা তেরোশো টাকা তেরোশো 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 টাকা
অসাধারণ মাছ দর্শক, বিলের মাছ।
খায় না, খাইলে তেরোশো পনেরোশো
এক জোড়া পড়েছেন তেরোশো টাকা তেরোশো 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 টাকা তেরোশো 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 টাকা তেরোশো টাকা তেরোশো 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 টাকা এক জোড়া পড়েছেন
বেশি কিনা আছে।
চোদ্দশো
চোদ্দশো চোদ্দশো চোদ্দশো চোদ্দশো চোদ্দশো চোদ্দশো চোদ্দশো টাকা জায়গা চোদ্দশো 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 টাকা আজ
নে ভাই তুই দে, আমার কালকে আসবি আজকে তুই দে, আবার কালকে আমি নিব।
চোদ্দশো টাকা,
একবার গেলি একবার
গেছে সাত
চোদ্দশো টাকা কিন্তু দর্শক বিক্রি হয়ে গেল বিলের মাছ।
ওই মাছটা দেখি
ওরে এই মলা করা তো সুন্দর।
ওই আকুর মাসালা আকু আকু ওই বারোশো গেল বারোশো বারোশো তেরোশো তেরোশো চোদ্দশো চোদ্দশো পনেরোশো পনেরোশো ষোলোশো ষোলোশো সতেরোশো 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 টাকা সতেরোশো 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 টাকা এক দ্বারা বলেছেন সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো সতেরোশো টাকা সতেরোশো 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 টাকা জায়গা সতেরোশো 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 টাকা এক দ্বারা পড়েছেন সতেরোশো টাকা সতেরোশো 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 টাকা সতেরোশো সতেরোশো টাকা তিন টান দেয়
হ্যাঁ চোদ্দশো
সতেরোশো টাকা।
ওই রহিম ষোলোশো
এই আব্দুর রহিম ভাই পেয়ে গেছি কিন্তু একশো কম, ষোলোশো।
ওই মাছটা দিয়ে তো খালি
এ কি বইসা দি
পয়সা দি
এ বইসা কে
ফাইজলাম কোনো কথা কবি না কই দিলাম।
হইলো দুই কেজি, মলা হইলো তিন কেজি।
এক মুঠ করে দিবি একশো টাকা করে বেচতে
একশো করে খাবার চায় না।
এ
কত কইছো? হাজার টাকা, হাজার টাকা, হাজার, হ্যাঁ, হাজার টাকা, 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 বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো,
তেরোশো।
না ডাকেন না,
চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, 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 চোদ্দশো
চোদ্দশো টাকা,
অল্প কটা ডাকেন না, ওটা মাছ
চোদ্দশো, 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 চোদ্দশো টাকা এক দেড় পরে তিন, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা জায়গা, চোদ্দশো, চোদ্দশো টাকা তিন,
আরে ইয়া পাইছে, ডাকেন না।
চোদ্দশো টাকা দর্শক।
দুই, তেরোশো।
হ্যাঁ, ডাক্তার যায়।